লীলা স্মরণেই ভজন, শুনলেই মঙ্গল। কোথায় জানালেন যে লীলা স্মরণেই ভজন, শুনলেই মঙ্গল? ভাগবতের সার কথায় বললেন, হরিনাম শ্রবণং মঙ্গলম শ্রীমদাততম ভুব্বি কিন্নন্তিতে ভুরিদাজনা। যে কথা শুনলে জীবের মঙ্গল হয়, কল্যাণ হয়, সে কথাই হচ্ছে হরি কথা বা কৃষ্ণ কথা। যে কথা শুনলে জীবের কল্যাণ হয় সেই কথা হচ্ছে হরি কথা, কৃষ্ণ কথা, ভাগবতীয় কথা। হরিনাম শুনলে জীবের কল্যাণ হয়, কৃষ্ণ নাম শ্রবণেই মঙ্গল হয়। চৈতন্য চরিতামৃতে জানালেন, আজও বুঝিবে না যেহ, শুনিতে শুনিতে সে অদ্ভুত চৈতন্য চরিত, বুঝিবে রসের রীতি, হইবে পরম প্রীতি, শুনিলেই জীবের হবে বড় হিত,
হবে বড় হিত।
যে কথা শুনলে জীবের হিত হবে, হিত মানে কল্যাণ, সেই কথাই হচ্ছে জগতে একমাত্র হরি কথা বা কৃষ্ণ কথা। হরি কথা কৃষ্ণ কথা শুনলেই মঙ্গল, শুনলেই জীবের কল্যাণ হয়। তাই আপনারা আমরা প্রত্যেকে লীলা স্মরণে আছি মানে ভজনেই আছি। আর এটা ভজনযোগ্য দেহ। এই ভজনযোগ্য দেহ পেয়ে গৌর গোবিন্দের ভজন যদি না হলো, তাহলে দুর্লভ জনম আমার ব্যর্থ চলে গেল মা। আজ বৈষ্ণব কবি কি জানালেন? খেলায় বিনোদ খেলা আমার গোরা বনমালী। সে যে গোবিন্দের গো, রাধার রা, দুয়ে মিলে গোরা। গোবিন্দের আদ্যাক্ষর গো আর রাধার আদ্যাক্ষর হলো রা। গোবিন্দ লিখতে হলে প্রথমে গো লিখতে হয়, আর রাধা লিখতে হলে প্রথমে রা লিখতে হয়। এই যে গোবিন্দের গো রাধার রা দুয়ে মিলে এবার তিনি গোরা হয়ে এলেন। কোন গোরা হে বৈষ্ণবগণ? সে যে আমাদের ভজনেরও গোরা, সাধনেরও গোরা।
যে নাম, গৌরের নামটা কি দিয়েছে বাবা গোরা। দেখেন আমরা যে লীলা কীর্তনের প্রতিটি লীলার প্রথমে যে গৌরচন্দ্রিকা, প্রত্যেকটি গৌরচন্দ্রিকায় গৌরের নাম দিয়েছেন গোরা, অন্য কোনো নামে তাকে ডাকে নাই। গৌর হরিবল, কথা হচ্ছে কিন্তু আস্তে মায়েরা।
এই দিক ফিরে ব্যবহার করলাম, খালি ওই দিকে ফিরে
গোবিন্দের গো রাধার রা, ওদিক তাকাবো না, গোবিন্দের গো রাধার রা, দুইয়ে মিলে গোরা।
ওই দিক থেকে ধরলাম।
সে যে ভজনেরও গোরা, সাধনেরও গোরা, সাধনের মূল, ভজনের মূল। তাই আগে আমাদের গোরার ভজনই করতে হবে। গোরার ভজনই করো, গোরার চরণ ধরো। ভজনে যদি এগিয়ে যেতে হয় বাবা, আগে গৌরের উপাসনা করতে হয়। এক কথায় কলিযুগের নায়ক হচ্ছেন গৌরাঙ্গ মহাপ্রভু। আমার শ্রী গৌরাঙ্গ সুন্দর কলিযুগের নায়ক, লীলা পুরুষোত্তম, লীলা বিগ্রহ, সংকীর্তনের মূল, সংকীর্তনের আদি তিনি, সংকীর্তন পিতারও, অর্থাৎ এ সংকীর্তনের পিতা হলেন গৌর হরি। গৌর যদি না আসতো এখানে আমরা বসবার ভাগ্য পেতাম না। এই যে বহুজন মিলিত হইয়া খোল করতাল লইয়া হরি নাম করে যে ভজন হয় তা আমরা জানিতাম না। কে জানালেন? গৌর এসে জানালেন। তাই আগে গৌরের ভজন। নাম দিয়েছে কি দেখেন, এই যে নাম, জন্মের পর আমাদের সবার একটা করে নাম রাখা হয়েছে, নামকরণ। এই যে মানব জীবনে আমাদের যে দশটা মাঙ্গলিক ক্রিয়া আছে তার মধ্যে একটা হচ্ছে বাবা নামকরণ। জন্মের পর নাম রাখা হয়, গর্ভাধান থেকে শুরু করে মায়ের গর্ভের থেকে শুরু করে দশটা সংস্কার আমাদের আছে, যাকে বলে যে সাত দেওয়া। গর্ভাধান থেকে শুরু করে বিবাহ পর্যন্ত গর্ভাধান, পুংসবন, জাতকর্ম, নামকরণ, সীমান্তোন্নয়ন, উপনয়ন, আর দশ নম্বরে গিয়ে হলো বিবাহ।
এ মাসি কথা বলেন না।
এই যে দশটা মাঙ্গলিক ক্রিয়া, আমাদের যে দশটা মাঙ্গলিক ক্রিয়া আছে এর মধ্যে একটা হলো নামকরণ। নাম রাখা হয়, সবার একটা করে নাম আছে, কারো কারো অনেকগুলো নাম, দুটো তিনটে নাম। দেখেন আগের দিনে আপনাদের মধ্যে যারা একটু বয়োজ্যেষ্ঠ তাদের নামগুলো কত চমৎকার ছিল। তাদের নামগুলো ছিল ঠাকুর দেবতার নামের সঙ্গে মিলিয়ে তাদের নামগুলো রাখা হতো মা, কিন্তু এখন আর ওই নামগুলো নেই। আগের দিনে আপনাদের মধ্যে নাম ছিল কারো জগদীশ, নারায়ণ, হ্যাঁ, মহাদেব, বিষ্ণু, কৃষ্ণ, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, এই নামগুলো ঠাকুর দেবতার নামের সঙ্গে মিলিয়ে রাখা হতো।
কিন্তু বর্তমান প্রজন্মে আর ওগুলো নেই রে মা। বর্তমান প্রজন্মে আমরা ছেলে মেয়েদের যে নামগুলো রাখি, যে নামের কোনো অর্থই খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, বল্টু পল্টু মন্টু সন্টু আবার পিউ, হ্যাঁ, এই নামগুলো দেখেন রাখা হয়, যে নামের কোনো অর্থ নেই।
পিউ,
নাম যদি রাখতে হয় তাহলে ভজনের দিক লক্ষ্য করে নাম রেখো। এদিক থেকে আমার মুসলিম ধর্মের ভাইয়েরা আবার এগিয়ে আছেন, তারা তাদের হ্যাঁ ধর্মীয় দিকগুলো লক্ষ্য রেখে নাম রাখে ছেলে মেয়েদের। ইসলাম ধর্মের দিক লক্ষ্য রেখে নামগুলো তারা ঠিক মতোই রাখে। কিন্তু আমরা ভুলে গেছি, আমরা পিছিয়ে গিয়েছি, আমাদের সে নামগুলো বিলুপ্ত হয়ে গেছে। আমরা যে আধুনিক নাম রেখেছি, যে নামের কোনো অর্থই খুঁজে পাওয়া যায় না। দাদা ঠিক রাখেন, নামের কোনো অর্থই খুঁজে পাওয়া যায় না। জয় গৌর। তাই যে নামের যে কৃপা লাভ, নামের যে কৃপা লাভ, হ্যালো,
বক্সে নাই, বক্সে তো থাকবে।
যে কথাটি আমি বলতে চাই, কথাটির তাৎপর্য হলো, জয় গৌর হরি, যে কথাটি বলতে চাই কথাটির তাৎপর্য হলো নামাভাসে মুক্তি লাভ। নামাভাসে মুক্তি লাভ কার হয়েছিল? ছেলের নাম রেখেছিল, দেখেন নামের যে কত কৃপা। ছেলের নাম রেখেছিল নারায়ণ। ছেলের নাম রেখেছিল নারায়ণকে জানেন? অজামিল। অজামিল তার ছেলের নাম নারায়ণ রেখেছিল। মৃত্যুকালে, মৃত্যুর পূর্ব মুহূর্তে ওই অজামিল তার ছেলের নাম ধরে ডেকেছিল, নারায়ণ নারায়ণ বলে ডেকেছিল। ওই ডাক বৈকুণ্ঠে একেবারে নারায়ণের কর্ণেই পৌঁছে গেল। যমদূতেরা অজামিলকে নিতে আসলেন, কিন্তু নারায়ণ তার বিষ্ণুদূত পাঠিয়ে দিয়ে ওই মৃত্যুর পূর্ব মুহূর্তে নাম করার কারণে হরি নামের গুণে অজামিলকে উদ্ধার করে বৈকুণ্ঠ ধামে নিয়ে গেল।
হরি বল হরি বল হরি বল হরি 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 বল।
দেখেন কখন কার কৃপা হবে বলা যায় না, কারো শিশুকালে হয়, কারো যৌবনে হয়। মাত্র পাঁচ বছর বয়সে ধ্রুব শ্রীহরির কৃপা লাভ করেছিলেন। হ্যাঁ, আবার ওই যে যৌবনে কৃপা পেলেন কি অম্বরীশ, হ্যাঁ নাকি? আর মৃত্যুর পূর্ব মুহূর্তে কে পেল? কাকে কৃপা করলেন? ওই যে অজামিল, ছেলের নাম ধরে ডেকেছিল, নামের গুণে সে উদ্ধার হয়ে বৈকুণ্ঠে চলে গেল। দেখেন নামের কত কৃপা, নামাভাসে মুক্তি লাভ। নাম করলে নামের কৃপা হবেই হবে। একবার নাম নিলে যত পাপ হরে, জীবের সাধ্য নাই সে তত পাপ করে। হরিনামের এত গুণ, এত মহিমা, ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে যদি নাম করা যায় তাহলে নামে আপনার কৃপা হবেই হবে। নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, ইহা হতে ধর্ম আর নাহি সনাতন। নামে রুচি, এক নম্বর হলো নামের প্রতি রুচি চাই, দুই জীবের প্রতি দয়া চাই, তিন হলো বৈষ্ণবের সেবন। এখানে এই যে আপনারা কীর্তন শুনছেন, আর ওই বাড়িতে হচ্ছে সেবা, এটাই হলো বৈষ্ণবের সেবা। সেবা আপনাকে দিতেই হবে। এখানে ভজন আর ওখানে ভোজন। তাই বললেন নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, ইহা হতে ধর্ম আর নাহি সনাতন। নাম করো নিষ্ঠার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে নাম না করলে নামের কৃপা লাভ হবে না। রাধারানী বলেছিলেন, সখীরে কে বা শোনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মরমে বসিল গো, আকুল করিল মন প্রাণ।
আকুল করিল মন প্রাণ,
মন না জানি শ্যাম নামে কত মধু আছে গো, বদন ছাড়িতে নাহি পারে।
বদন
আহা
এই বদন সারিতে
নাহি পারে।
নাহি পারে।
সখীরে নামে বদন ছাড়ে না রে, বদনেও নাম ছাড়ে না রে। নামের যে কি মহিমা, নামের যে কি কি কৃপা, একবার যদি ভক্তি ভরে কেউ নাম করে।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
তাহলে নামে বদন ছাড়ে না, বদনেও নাম ছাড়ে না। তাই দেখেন আমার মহাপ্রভু আজ কলিজীব উদ্ধারের জন্য তিনি হরিনাম করতে বলছেন। কলিযুগের একমাত্র উপায় হরিনাম করো। কি জানালেন শাস্ত্রে, জানলেন কি? রীতে চধ্যায়তে বিষ্ণু ত্রেতায়ং যজত মুখৈ দ্বাপরে পরিচর্যায় কলৌ তৎহরি সংকীর্তনম। তাই জীবের বান্ধব হয়ে গৌরেবার খেলে হরি, হরি নামের খেলা।
গৌর হরি খেলে হরি,
আহা বেশ,
খেলে হরি নামের খেলা।
গৌর আমার খেলে হরি, হরি নামের খেলা।
গৌর হরি
খেলে হরি, হরি নামে
নামের খেলা।
ও তার অন্তরঙ্গ
নিতাই গৌর হরি বল।
ভক্ত লয়ে খেলে হরি, হরি নামের খেলা।
ও তার অন্তরঙ্গ
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে বাহু তুলে হরিব।
ভক্ত লয়ে খেলে হরি, হরি নামের খেলা।
ও তার অন্তরঙ্গ ভক্ত লয়ে খেলে হরি নামের খেলা।
সুরধ্বনি গঙ্গার কূলে আমার গৌর খেলে হরি নামের খেলা।
সুরধ্বনি গঙ্গার কূলে খেলে হরি নামের খেলা।
আহা নামে ওরে সুর ধ্বনি গঙ্গার কূলে খেলে হরি নামের খেলা।
ওরে সুরধ্বনি
নিতাই গৌর প্রেমানন্দে হরি
গঙ্গার কূলে ওরে খেলে হরি
হরি নামে
নামের খেলা।
যে খেলায় দূর হয়ে যায়, দূর হয়ে যায় জীবের ত্রিতাপ জ্বালা।
যে খেলায় দূর হয়ে যায় এই জীবের জীবের ত্রিতাপ জ্বালা।
আহা ওরে দূর হয়ে যায়, দূর হয়ে যায় জীবের ত্রিতাপ জ্বালা।
যে খেলায় দূর হয়ে যায় জীবের ত্রিতাপ জ্বালা।
হে বৈষ্ণবগণ, যে খেলা খেললে, যে খেলায় মেতে উঠলে এই জীবের ভব জ্বালা ত্রিতাপ জ্বালা দূরে যায়। আজ সেখানে আমরা সকলে উপনীত হয়েছি। হরি নামের খেলা খেললে জগতে যত জ্বালা ত্রিতাপ জ্বালা দূরে যায়। আর এই ত্রিতাপ জ্বালা ভব জ্বালা দূর করবার জন্য ভক্তগণ ছোটাছুটি করেন। তারা মনে মনে ভাবে, গৌর হে বলো আমরা কোথায় গেলে
হরি বল হরি বল।
এই ভক্তের সঙ্গ সঙ্গ পাব।
তারা বলে কোথায় গেলে এই ভক্তের সঙ্গ সঙ্গ পাব।
গৌর হে। বলে কোথায় গেলে ভক্তের সঙ্গ
আহা বেশ বাবা,
ভক্তের সঙ্গ পাব।
আমরা এই ভব জ্বালা এই ত্রিতাপ জ্বালা
ওরে জোড়া চুরাইব। নিতাই গৌর হরি বল। আমরা কোথায় গেলে ভক্তের সঙ্গ পাব?
আমার এই ত্রিতাপ জ্বালা
গৌর হরি বল।
এই ত্রিতাপ জ্বালা আমরা জুড়াইব। বলে কোথায় গেলে এই এই ভক্তের ভক্তের সঙ্গ পাব।
দেহের ত্রিতাপ জালা দেহের ত্রিতাপ জালা জুড়াইব।
আমরা কোথা
আমরা কোথায় গেলে
ভক্তে
ভক্তের সঙ্গ পাব?
এ জগতে এ জগতে কারো বাধা বাধা মানে না তারা।
এই জগতে কারো বাধা কারো বাধা মানে না।
হ্যাঁ প্রেমছে
মানে না তারা। এই জগতে
জগতে কারো বাধা বাধা মানে না তারা।
গৌর প্রেমে যাদের গৌর প্রেম
হরি বল হরি বল।
যাদের এই হৃদয় ভরা, জগতে কারো বাধা বাধা মানে না, ওরে মানে না তারা।
গৌর প্রেমে যাতে,
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
গৌর প্রেমে যাতে
আহা হৃদয়
এই হৃদয়ে ভরা, ওরে কারো বাধা মানে না তারা।
গৌরী প্রেমে যাতে গৌরী প্রেমে যাতে হৃদয়ে ভরা,
গৌর হরি বল।
ওরে কারো বাধা মানে না তারা।
দে
তারা যে কুল ছেড়ে ঝাঁপায়ে পড়ে,
তারা কুল ছেড়ে ঝাঁপাইয়ে পড়ে,
আহা
তারা কুল ছেড়ে ঝাঁপায়ে পড়ে।
ওরে অকুলে কুল পাবে বলে তারা কুল ছেড়ে
হরিবল।
ঝাপা
ওরে অকুল কুল পাবে বলে, তারা যে কুল সেরে ঝাঁপাইয়ে পড়ে।
তারাই অকুলে কুল পাবে বলে,
মুখে হা গৌর প্রাণ গৌর বলে,
কুলে কুল পাবে বলে,
ওরে হা গৌর হা গৌর বলে,
অকুলে কুল পাবে বলে,
হা গৌর হা গৌর বলে।
তারা যে কুল সেরে ঝাঁপায়ে
ঝাপায়ে।
পরে। এ।
হে অনুরাগী বৈষ্ণব ভক্তগণ মায়েরা, তাই তো আজও আপনারা তাই করেছেন, ভক্ত সঙ্গ করবার জন্য ছুটে এসেছেন নবদ্বীপে, ছুটে এসেছেন বৃন্দাবনে। তাই জগতে একমাত্র শ্রেষ্ঠ সঙ্গ হলোই ভক্ত সঙ্গ। আমাদের মহাবতারী জগৎবন্ধু সুন্দর বললেন, সাউন্ডটা একটু ডাউন আছে ভাই, অপারেটর দাদা।